তো নমস্কার বন্ধুরা, Art By Arpita তে আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুরো ডিজাইনটা করে নিয়েছি। আজকে দেখাবো, এখানে দেখো এই যে মাঝখানের যে ডিজাইনটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি বেশি না কথা বাড়িয়েই আজকে কিন্তু মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো তোমরা এখানে দেখো আমি কিভাবে তৈরি করছি। ফার্স্ট দেখো এই যে তিনটে ঘর আছে, তার পাশে একটা ঘর তোমরা এখানে ছেড়ে দেবে। এই যে দেখো ছেড়ে দিয়ে এখানে আমি চিকে ফোড় তোলা শুরু করছি। তো এখানে আমি ফার্স্ট তিনটে চিকে ফোড় করে নেব। তো এই যে তিনটে চিকে ফোড় আমি করে নিচ্ছি। তার পরবর্তীতে দেখো উপরের লাইনে আবারও সেমভাবে আমি এখানে চিকে ফোড় করছি। এদিকে লেবেলটা সমান রেখেছি এবং এখানে আমি চারটে চিকে ফোড় করে নিলাম। তার উপরে আবারও দেখো এই যে লেবেলটা সমান রেখে এখানে আমি চিকে ফোড় তোলা শুরু করেছি। এখানে আমি চারটে চিকে ফোড় করে নিচ্ছি। তার পরবর্তী লাইনে দেখো এখানে এই ঘরটা ছেড়ে দিতে হবে, দেওয়ার পর এখানে একটা লাইন করে নেব। তো এখানে দেখো এই যে তিনটে চিকে ফোড়, চারটে, পাঁচটা, ছটা, তো এখানে ছটা চিকে ফোড় করে নিচ্ছি। এই যে ছটা চিকে ফোড় করা আমার হয়ে গেল। তারপরে দেখো আমি নিচের দিকটা করে দেব, তার জন্য নিচেই এই যে এখানে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে তারপর থেকে এখানে এই যে দুটো চিকে ফোড় করলাম, দেখতে পেলে? তারপর দেখো তার নিচেই আমি এখানে আবারও চিকে ফোড় করছি। এখানে আমি মোট চারটে চিকে ফোড় করে নিলাম নিচের ঘরে। তো চারটে চিকে ফোড় করে নেওয়ার পর আমি আবার উপর সাইডে চলে যাচ্ছি। দেখো উপরের দিকে তোমরা খেয়াল করো আমি কিভাবে ডিজাইনটা তুলছি। এদিকে একটা ঘর ছেড়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে আমি চিকেগুলো তুলছি। তো এই যে তিনটে করলাম, তো তিনটে চিকে ফোড় করে নিচ্ছি আমি এখানে।
তিনটে চিকে ফোড় করে নেওয়ার পর তোমরা খেয়াল করো উপরের লাইনে এই যে একটা চিকে ফোড়, তার পাশে আবার ওই যে একটা, তার পাশে আবার ওই যে, এখানে পাঁচটা চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি। এই যে একটা হলো, দুটো, এই তিন, চার, এই পাঁচ। তো দেখতে পেলে। এর পরবর্তীতে দেখো আমি এই দিক থেকে দুটো ঘর ছেড়ে দেব। এখান থেকে দুটো ঘর ছেড়ে দিলাম, দেওয়ার পরে এখানে আমি চিকে ফোড় করছি, তিনটে চিকে ফোড়, এই যে, তারপর এই যে চারটে। তো এখানে আমি চারটে চিকে ফোড় করে নিলাম। এরপর তোমরা খেয়াল করো উপরের লাইনে আমি আবারও দুটো ঘর ছেড়ে দিলাম, দিয়ে এই দিকে এই যে একটা, তারপর এই যে দুটো, দুটো চিকে ফোড় করছি। খুব সহজ কিন্তু ডিজাইনটা, তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে তোমরা তৈরি করতে পারবে। আর আমি যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেইভাবেই করে নেবে। এই যে দুটো চিকে ফোড়ের পরে এখানে একটা করলাম, এবার এই কর্নার সোজা একটা করব, তাহলে এই দিকটা হয়ে গেল আমার। এই যে ঠিক এখানেও একটা চিকে ফোড় করে নিতে হবে নিচের দিকে, সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেব। নিচের এই চিকে ফোড়টা আমি কিভাবে এখানে করি সেটা পরে আমি দেখাচ্ছি। তো এর পরবর্তীতে দেখো এই যে লম্বা লাইনটা আছে, এখান থেকে আমি আবার ডিজাইন তোলা শুরু করব। এর কর্নার থেকে, এই যে ঠিক উপরের ঘরটা থেকে, এই যে এখানে দেখো আমি চিকে ফোড় করে নিচ্ছি। এই যে দুটো হলো, তিনটে, তারপরে এই যে চারটে। তো এখানে চারটে চিকে ফোড় করে নিলাম। চারটে চিকে ফোড় করার পরে আমি নিচের দিকে চলে আসছি, একটা ঘর ছেড়ে দিয়েছি নিচের দিকে, এই যে দেওয়ার পরে দেখো আবার চিকে ফোড় তোলা শুরু করেছি। এই যে নিচের দিকে দুটো করছি, দু সাইডেই কিন্তু একটা করে ঘর ছাড়া আছে।
তারপর দেখো আবারও নিচের দিকে, নিচের লাইনে এখানে লেবেলটা সমান রেখে এখানে একটা চিকে ফোড় করলাম। তারপর আবার ওই যে একটা, দুটো হলো, তারপর তিনটে, এই যে চারটে, এই যে পাঁচটা, ছটা, সাতটা, এখানে সাতটা চিকে ফোড়ের লাইন করে নিচ্ছি। এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর এই যে সাতটা। তারপর আবারও নিচে চলে এলাম। তারপর আবারও এখানটাতে একটা ঘর গ্যাপ দিয়েছি, দিয়ে এখানে দেখো এই যে একটা চিকে ফোড় করে নিলাম। তারপর আবার এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা, তাহলে দুদিকে একটা করে ছাড়া, তাহলে পাঁচটা চিকে ফোড়ের একটা লাইন এখানে করে নিচ্ছি। তারপর খেয়াল করো এই যে নিচে চলে এলাম, এখানে এই যে একটা চিকে ফোড় ছিল সেই চিকে ফোড়টা এখানে আমি করে দিচ্ছি, এই যে এই যে করে দিলাম। দিয়ে আবারও আমি উপরের ডিজাইনে চলে যাব। এই যে তাহলে এখানে দেখো এই যে দুটো চিকে ফোড় করে দিলাম, তাহলে এখানটাতে কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো এই যে দুটো চিকে ফোড় আছে এর পাশে একটা ঘর ছেড়ে দিয়ে আমি চিকে ফোড় তুলছি, চারটে চিকে ফোড় করে নিলাম এখানে। এরপর দেখো তার উপরের লাইনে এই যে মাঝখানে একটা ঘর ছাড়তে হবে। তারপর দেখো এখানে এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। আমি যেভাবে করাটা দেখাচ্ছি তোলাটা, তোমরা সেইভাবেই কিন্তু তুলবে, তাহলে দেখবে কোথাও ভুল হবে না। তারপর দেখো আবারও উপরের লাইনে এদিকে লেবেল সমান রেখে আমি এখানে আবারও চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। এর পরবর্তী লাইনে দেখো একটা ঘর কমাবো, কমানোর পরে এখানে এই যে তিনটে চিকে ফোড় করে নিলাম। এদিকের লেবেল কিন্তু সমান আছে, তার পরবর্তীতে এদিকের লেবেলটা সমান থাকবে। তারপর দেখো এখানে এই যে দুটো, এই যে তিনটে, চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম।
তার পরবর্তী লাইনে দেখো আবার এখানে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিয়েছি, তার উপরে আবারও একটা এখানে চিকে ফোড় করে নিয়ে মাঝখানে একটা ঘর গ্যাপ দিচ্ছি। দেওয়ার পর দেখো এই যে একটা দুটো দুটো চিকে ফোড় করে নিলাম। তাহলে একটা চিকে ফোড় হলো, একটা ঘর গ্যাপ, তারপর দুটো চিকে ফোড়। তারপর দেখো এই যে যেখানটাতে গ্যাপ দিয়েছিলাম তার উপরেই একটা চিকে ফোড় করে নিলাম। নেয়ার পরে এদিকে আরও তিনটে চিকে ফোড় করছি, মানে পাশাপাশি এখানে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। তারপর আবারও দেখো উপরের লাইনে লেবেলটা সমান রেখেছি, রেখে এখানে এই যে চারটে চিকে ফোড়ের আবারও একটা লাইন করে নিলাম, দেখতেই পাচ্ছ। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তীতে তোমরা খেয়াল করো একটা ঘর ছেড়ে দিলাম, দেওয়ার পরে এই যে দুটো তিনটে চারটে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। তারপর আবারও একটা ঘর ছাড়ছি উপরের লাইনে, তারপর আবারও এই যে একটা দুটো তিনটে তিনটে চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি। এর পরবর্তীতে খেয়াল করো আবারও একটা ঘর ছাড়বো, ছেড়ে দিয়ে এখানে এই যে একটা দুটো তিনটে তিনটে চিকে ফোড়ের লাইন হচ্ছে। তারপরে আবারও একটা ঘর ছাড়বো উপরের লাইনে, ছেড়ে আবারও তিনটে চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি। তারপর উপরের লাইনে দেখো একটা ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে আবারও এখানে চারটে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। সরি, এখানে তিনটে চিকে ফোড়ের লাইন হবে, তো এখানে মোট তিনটে চিকে ফোড়ের চারটে লাইন করে নিলাম, একটা করে ঘর কমিয়ে। এরপর দেখো আবারও উপরের লাইনে একটা ঘর কমালাম, কমানোর পরে দেখো এখানে এই যে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আটটা চিকে ফোড়ের লম্বা একটা লাইন করে নিলাম। তো আমি লাইনটা পুরো কমপ্লিট করে নিয়েছি। এর পরবর্তীতে তোমরা খেয়াল করো উপরের দিকে আমি এখানে খেয়াল করো ভালোভাবে, দুটো ঘর ছেড়ে দিচ্ছি। দুটো ঘর ছেড়ে দেওয়ার পরে আমি চিকে ফোড় তোলা শুরু করেছি। এদিকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে এখানে এই যে দুটো, তিনটে, চারটে আর এই পাঁচটা, পাঁচটা চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি। তারপর উপরে দেখো আবারও একটা ঘর ছেড়ে দিয়ে এখানে একটা, দুটো আর এই তিনটে। তো এখানে সুতোটা পরিয়ে নেওয়ার পর আবারও আমি ডিজাইন তোলা শুরু করেছি। তো দেখো উপরে এখানে এই তিনটে ঘর আমি কমপ্লিট করে নিচ্ছি। তারপর আমি এই নিচের দিকটায় চলে এলাম, উপরের দিকটা কিন্তু হয়ে গেছে। এরপর তোমরা দেখো এখানে আমি তিনটে ঘর গ্যাপ দিচ্ছি। গ্যাপ দেওয়ার পর আমি এখানে তিনটে চিকে ফোড় করে নেব। এই দিকের লেবেলটা কিন্তু সমান থাকবে এই কর্নারের। এই যে তিনটে চিকে ফোড় আমি করে নিচ্ছি। তারপর এর ঠিক নিচে একটা ঘর গ্যাপ দিয়ে আমি দুটো চিকে ফোড় করে নেব। দেখো এই যে দুটো চিকে ফোড় করে নিচ্ছি এবং এর নিচে একটা লম্বা লাইন করব, তার জন্য দেখো এই যে একটা, তারপরে এই যে দুটো, তারপরে এই তিন, তারপরে এই চার, চারটে চিকে ফোড় করে নিলাম। তারপর দেখো আমি নিচের দিকে এই যে এদিকে একটা ঘর ছেড়ে দিলাম, দিয়ে এখানে একটা চিকে ফোড় করছি এবং তারপরে আরও একটা চিকে ফোড় করব। এই যে তারপর এই কর্নারটায় চলে এলাম, এখানে একটা ঘর গ্যাপ দিয়ে এখানে একটা চিকে ফোড়। এই যে এই দিকটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপর তোমরা খেয়াল করো আমি এই দিকটা তুলব, তো এই দিকটা কিন্তু সেমভাবে হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এই দিকের এই যে লেবেলটা সমান রেখে এখানে আমি একটা লম্বা লাইন করব। তো দেখো এই যে একটা করলাম, তারপর এই যে দুটো, তিনটে, চারটে, এই যে পাঁচটা, এই যে ছটা, ছটা চিকে ফোড়ের একটা লাইন করছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই দিকেরটা থেকে এই দিকেরটা কিভাবে ডিফারেন্ট। তো এর পরবর্তী লাইনে দেখো আমি দুদিকে একটা করে ঘর বাড়াবো।
তাহলে আটটা চিকে ফোড়ের একটা লাইন হবে। তো এখানে আমি আটটা চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি, আরও একটা, এই যে। তাহলে এখানে আটটা চিকে ফোড়ের লাইন হয়ে গেল। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে বুঝতে পারবে ডিজাইনটা কিভাবে হচ্ছে, আর খুব ইজি কিন্তু। তারপর দেখো উপরের লাইনে লেবেলটা সমান রেখে এখানে আমি একটা চিকে ফোড় করলাম, তারপর এই যে একটা দুটো, তারপর তিনটে, তারপর এই যে চারটে, তারপর একটা ঘর গ্যাপ দিয়ে এখানে দেখো চারটে পাঁচটা চিকে ফোড় করার পরে একটা ঘর গ্যাপ দিয়ে এখানে আমি তিনটে চিকে ফোড় করছি। তাহলে এদিকে তিনটে চিকে ফোড় হয়ে গেল, মাঝখানে একটা ঘর গ্যাপ, তারপর এই যে একটা, দুটো, তিনটে, চারটে, আর এপাশে একটা কড়াই আছে পাঁচটা। তাহলে এই লাইনটা বোঝা গেল। তার পরবর্তী লাইনে তোমরা দেখো এখানে আবারও সেই লেবেলটা সমান রেখে আমি চিকে ফোড় করছি। এখানে দেখো তিনটে চিকে ফোড় করে নিচ্ছি। তিনটে চিকে ফোড় করে নেওয়ার পরে এই কর্নার বরাবর এখানটাতে আমি একটা চিকে ফোড় করে দিলাম, দেখতেই পেলে এর মাথায় এই যে। তারপর দেখো আমি এই পাশে চলে এলাম, আসার পর এই তিনটে চিকে ফোড় করেছি, তার পাশে দুটো ঘর গ্যাপ দিয়েছি, দেওয়ার পর এখানে আমি চিকে ফোড় করছি, এই যে দুটো, তিনটে, তারপর এই যে চারটে, তো চারটে চিকে ফোড় করে নিচ্ছি। তারপরে উপরের লাইনে দেখো এই যে দুটো ঘর গ্যাপ দিয়েছিলাম তার ঠিক মাথায় থেকে আমি চিকে ফোড় তোলা শুরু করেছি। এখানে দুটো চিকে ফোড় করে নিলাম, এই যে গ্যাপটা আছে তার পাশে আবারও চিকে ফোড় করছি। তাহলে এখানে মোট পাঁচটা চিকে ফোড় হলো। তার উপরে আবার দেখো এই দিকের লেবেলটা সমান রেখে এখানে তিনটে চিকে ফোড় হচ্ছে।
তারপর এখানে লম্বা একটা লাইন হবে এর মাথা পর্যন্ত, এই যে এই কর্নারটার মাথা পর্যন্ত। তাহলে এই যে দুটো, তিনটে, চারটে, যে চারটে, এই পাঁচ, ছয়, সাত, আট, আটটা চিকে ফোড়ের এখানে একটা লম্বা লাইন হয়ে গেল। এর পরবর্তীতে উপরের লাইনে তোমরা খেয়াল করো, এখানে এদিকে একটা ঘর গ্যাপ দিলাম, দিয়ে এখানে এদিকেও একটা ঘর গ্যাপ দিয়ে দিলাম, দিয়ে ছটা চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। দেখতেই পাচ্ছ ছটা চিকে ফোড়ের লাইন করার পরে আবারও উপরের লাইনে খেয়াল করো, সরি এখানে দুটো ঘর গ্যাপ দেব, দেওয়ার পরে এখানে চারটে চিকে ফোড় করলাম, তারপরে এই যে পাঁচটা, ছটা, যে ছটা, সাতটা, এই যে আটটা, আটটা চিকে ফোড়ের একটা লম্বা লাইন করে নিলাম। তো এর পরবর্তীতে তোমরা খেয়াল করো, আমি আবারও এদিকে দুটো ঘর ছেড়ে দিলাম, দুটো ঘর ছেড়ে দিয়ে আমি চিকে ফোড় তুলছি। এখানে যে তিন, চার, পাঁচ, ছয়, এই দিকের কর্নার ছুঁয়ে ছটা চিকে ফোড় করে নিলাম। তারপর দেখো এখানে যেই গ্যাপটা আছে এখানটাতে চিকে ফোড় করতে হবে। এই যে মাঝখানে একটা ঘর গ্যাপ দিয়ে দুটো চিকে ফোড়, তারপর আবারও উপরের লাইনে আমি চলে এলাম, এই যে দেখতেই পেলে। তারপর উপরের লাইনে তোমরা খেয়াল করো, এই যে চিকে ফোড় তোলা শুরু করেছি, দুটো ঘর গ্যাপ দিয়ে উপরের লাইনে এখানে মোট পাঁচটা চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি। তারপর খেয়াল করো উপরের লাইনে আবারও দুটো ঘর গ্যাপ দিলাম, দিয়ে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম। এই যে চারটে চিকে ফোড়ের লাইন করার পর তারপর খেয়াল করো এখানে একটা দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটে চিকে ফোড়ের একটা লাইন করে নিচ্ছি।
তিনটে চিকে ফোরের লাইন করার পরে আবারও দুটো ঘর গ্যাপ দিচ্ছি, দিয়ে আমি এখানে সরি একটা ঘর একটা ঘর গ্যাপ দিয়ে আমি এখানে এই যে চিকে ফোর করছি। তো আমি সুতোটা আবার পরিয়ে নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো আবারও আমি তিনটে চিকে ফোর করে নিচ্ছি। তাহলে দু তিনটে চিকে ফোরের পরপর এখানে দুটো লাইন হলো, এই যে। তার পরবর্তী লাইনে দেখো আবারও একটা ঘর গ্যাপ দিচ্ছি উপরের এই সাইডে, এই যে গ্যাপ দেওয়ার পরে দেখো আমি আবারও এখানে চিকে ফোর করছি, দুটো চিকে ফোর করে নিলাম। তার উপরের লাইনে দেখো একটা ঘর এদিকে ছেড়ে দিচ্ছি, দিয়ে এখানে একটা লাইন করছি দুটো চিকে ফোরের। তারপর খেয়াল করো এই যে এইদিকে লেবেলটা সমান রেখে এখানে একটা লাইন করছি তিনটে চিকে ফোরের। তারপর উপরের লাইনে দেখো এই যে তিনটে চিকে ফোর হয়ে গেছে। উপরের লাইনে এই দিকে লেবেলটা সমান রেখেছি, রাখার পর এখানে আবারও তিনটে চিকে ফোরের একটা লাইন করে নিলাম। তারপর এই দিকে একটা ঘর বাড়ালাম, দেখতেই পাচ্ছ, বাড়িয়ে এখানে চারটে চিকে ফোরের একটা লাইন করে নিলাম। এই যে চারটে চিকে ফোরের লাইন করলাম। তারপর এদিকে একটা ঘর ছেড়ে দেব, এইদিকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে লম্বা একটা লাইন হবে, তিনটে চিকে ফোর, চারটে চিকে ফোর, এই পাঁচটা, ছটা, ছটা চিকে ফোরের লম্বা একটা লাইন করে নিচ্ছি। তার মাথার উপরে দেখো আবারও একটা ঘর গ্যাপ দিয়ে দুদিকেই একটা করে ঘর গ্যাপ দিয়ে চারটে চিকে ফোরের একটা লাইন করে নেব।
এই যে চারটে চিকে ফোড়ের একটা লাইন করে নিলাম, নিয়ে আবারও আমি এবার নিচের দিকে চলে আসব। এই যে এখানটাতে একটা ঘর গ্যাপ দিয়ে ছুঁইটা তুললাম, তোলার পর খেয়াল করো এখানে দুটো চিকে ফোড়ের একটা লাইন করছি, তারপর এখানে এই যে এই কর্নারটা নিয়ে এখানে আমি মোট আবারও দুটো চিকে ফোড় করলাম নিচের লাইনে। তো এখানে আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতেই পারছো, তোমরা সেমভাবে আরও তিন দিকে ডিজাইনটা করে নেবে। তো ভিডিওটা অনেকটাই যেহেতু বড় হয়ে যাচ্ছে সেহেতু আর আমি বাড়ালাম না ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ডিজাইনের সাথে। সবাইকে ধন্যবাদ।